আসসালামু আলাইকুম। আমি আজকে হলো এই স্টিকার কিভাবে লাগাইতে হয় সেটা দেখাবো। অনেকে স্টিকার লাগানোর ক্ষেত্রে কিছু আরেকটা বিষয় হলো, আমি স্টিকার সাথে দুইটা জিনিস দেখাবো যে স্টিকারটা অনেকে ভিনাইল স্টিকার সেল করে ইঙ্কজেট বলে, আবার ইঙ্কজেট আর ভিনাইলের মধ্যে পার্থক্য অনেক সময় কেউ বোঝে না। তো ওই পার্থক্যটাও আমি একটু দেখায় দেওয়ার ট্রাই করবো, তাহলে আপনারা বুঝতে পারবেন। অনেক সময় আপনারা অন্য জায়গা থেকে কিনেন, অনেক সময় আমাদেরকে আপনারা কমপ্লেন করেন যে আমার কাছে দাম বেশি, অন্য জায়গায় কম টাকায় পাওয়া যায়। তো কম টাকায় যারা সেল করে তারা অ্যাকচুয়ালি কম দামিটাই স্টিকারগুলো দেয়, আমি ওটা একটু দেখাই দিব এখানে। আরেকটা হইলো যে স্টিকারগুলো লাগাইতে যে আপনারা অনেক সময় নিজেরা লাগান, অনেক সময় আশেপাশ থেকে কিছু এক্সপার্ট হায়ার করেন বা কাউকে ডেকে নিয়ে এসে স্টিকার লাগান। তারা যখন স্টিকার লাগায়, স্টিকারগুলো যখন লাগানো হয় স্টিকারগুলো কুচকে যায়। তো কুচকে যাওয়ার পরে পরে সেই স্টিকারগুলোকে তারা ব্লেড দিয়ে কাটে। অনেক সময় স্টিকারের ভিতরে হইলো বাতাস আটকে যায়, যেটাকে আমরা এয়ার বাবল বলি। তো ওই বাতাস আটকে যাওয়ার পরে সেটাও পরে ব্লেড দিয়ে কাটে অথবা সুই দিয়ে ছিদ্র করে বাতাসগুলোকে বের করে। তো অ্যাকচুয়ালি আমার স্টিকারটা যেরকম পুরো আস্ত থাকে, অক্ষত থাকে, লাগানোর পর তো সেটা ওইরকমই থাকার কথা। কিন্তু সেটা হয় কি, যারা লাগায় তাদের হলো দক্ষতা কম থাকার কারণে তাদের হইলো তারা বুঝাই দেওয়ার জন্য বা ফিনিশিং আনার জন্য পরে মাঝখানে কাটাকাটি করে। এতে যেটা হয় স্টিকারটা দুর্বল হয়ে যায়। কারণ স্টিকারটা আমরা লাগাবো পুরো প্লেন ভাবে থাকবে এবং অক্ষত অবস্থা থাকবে। তো এটা কিভাবে লাগাবেন, যেহেতু আমি অনেকের কাছে ফ্রিজের স্টিকার পাঠাইলাম, তো সবার জন্য ভিডিওটা করা যেন আপনারা বাসায় নিজেরাই লাগাইতে পারেন। আবার আমাদের কাছাকাছি যারা আছে তাদেরকে আমরা আমাদের এক্সপার্ট টিম পাঠাই দিয়ে পরে হইলো লাগানোর সার্ভিসটা করি, যেন হইলো ই না হয়, কোনো কাজের কোনো ত্রুটি না হয়। তো যাই হোক, তো এখানে আমি হইলো একটা বোতলের মধ্যে শ্যাম্পু নিয়ে নিয়েছি। আমরা এই দরজাটার মধ্যে একটা বাতিল একটা স্টিকার লাগাবো, লাগিয়ে দেখাবো কিভাবে আপনারা লাগাবেন। তো এই দরজাটার মধ্যে স্টিকারটা লাগাবো। আপনার ফ্রিজে, আলমারিতে, দরজায়, এনিহোয়ার যেখানে লাগাইতে চান সেখানে ঠিক একইভাবে লাগাবেন। তো এখানে হচ্ছে আমি যেটা নিয়েছি ভিনাইল স্টিকার, এবং লাস্টে আমি একটা inkjet স্টিকার লাগিয়ে দেখাবো। তো inkjet স্টিকার হলো একটু অন্যরকম হয়, ভিনাইল স্টিকার অন্যরকম হয়, তো দুইটাই আমি পার্থক্য দেখাবো। তো যেখানে আমরা লাগাবো সেখানে প্রথমে শর্ত হইলো এই জায়গাটা আমরা প্রথমে ক্লিন করে নিব, পরিষ্কার করে নিব, যেন এখানে কোনো ধুলাবালি না থাকে বা কোনো ময়লা না থাকে। যদি ময়লা থাকে তাহলে স্টিকারটা টেকসই করবে না, স্টিকারটা ছুটে যাবে, পড়ে যাবে। আর যদি আমি প্রপারলি স্টিকারটা লাগাইতে পারি তো স্টিকার 20 বছর 30 বছর একদম স্থায়ীভাবে থাকবে, কিচ্ছু হবে না। আর যদি আমি প্রপারভাবে লাগাইতে না পারি তাহলে এটা কয়দিন যাবে, কয়দিন টেকসই করবে, এটা গ্যারান্টি কেউ দিতে পারবে না। এই জন্য লাগানোটা প্রপার হওয়া চাই। তো সেক্ষেত্রে আমরা এই জায়গাটা সুন্দর মতো প্রথমত ক্লিন করে নিয়েছি। আমি এখানে একটা বোতলের মধ্যে শ্যাম্পু নিয়েছি, আমরা চুলে যে শ্যাম্পুগুলো ইউজ করি জাস্ট ওই শ্যাম্পুই। তো ওই শ্যাম্পু নিয়েছি এবং শ্যাম্পুর সাথে পানি নিয়েছি। তো এটা খুব পাতলা করে গোলানো হয়েছে, মানে এটা ডেন্সিটি খুব একটা বেশি না, খুবই পাতলা।
ঘনত্ব খুবই কম। তো শ্যাম্পুটার উদ্দেশ্য হলো এই জায়গাটাকে পিছলা করার জন্য, এবং স্টিকারটার মধ্যে আমরা শ্যাম্পু মারবো স্টিকারটা পিছলা হওয়ার জন্য। তো পিছলা হইলে যেটা হয়, তো ওই যে কুচকে যায় বা সেট করার সময় ডিস্টার্ব হয়, এটা যেন না হয়। পরবর্তীতে শ্যাম্পুটা আমরা আবার কিভাবে স্টিকার থেকে বের করে ফেলবো সেটা আমরা দেখাবো। আর এটা হচ্ছে একটা নর্মাল ভিনাইল স্টিকার নিয়েছি, তো ভিনাইল স্টিকারটা আমি লাগাবো। আর এটা লাগানোর জন্য আমরা যেটা ইউজ করি, তো এটাকে আমরা বলি স্কভার। তো এখানে হলো যে সবুজ যে রাবারের মতো দেখা যাচ্ছে, এটা মূলত সিলিকনের একটা রাবার, এটাকে স্কুজি বলা হয়। তো এটা আমরা যারা প্রফেশনালি কাজ করি, এটা আমাদের কাছে থাকে, এটা আমরা অ্যারেঞ্জ করি, এটা আপনাদের কাছে থাকবে না, এই স্বাভাবিক, এটা না থাকারই কথা। আর পরবর্তীতে এটা তো আপনাদের কাছে নাই, তো আপনারা বাসায় লাগালে কি করবেন? তো আপনাদের বাসায় এরকম কিচেনে এরকম একটা স্পাচুলা থাকতে পারে। তো এটার সুবিধা হইল যে এটা মাথাটা সিলিকনের থাকে, রাবারের, তো এটাকেও আমরা ইউজ করতে পারবো স্টিকার লাগানোর ক্ষেত্রে। এটাও যদি না থাকে, আর এটা তো হলো আপনাদের কাছে নাই, আর এই স্পাচুলা যদি আপনাদের কাছে না থাকে, যেটা মাথার মধ্যে সিলিকন আছে এরকম রাবারের, যদি এটাও না থাকে, তাহলে সেক্ষেত্রে আপনারা কি করবেন? তো সেই ক্ষেত্রে আপনারা হলো বাজার থেকে এটাকে কি বলে, গ্লাস উইপার বলে, একটা গ্লাস উইপার কিনে নেবেন। এটা হলো যে কোনো কুকারিজ দোকানে পাবেন, তারপরে হচ্ছে হার্ডওয়্যার দোকানগুলোর মধ্যে পাবেন। তো যেখানে সাধারণত এই ঘর ঝাড়ু দেওয়ার জন্য ঝাড়ু, তারপরে মপ টপ পাওয়া যায়, তো এইসব দোকানের মধ্যে এই উইপারটা পাবেন। তো এই উইপারটা 50-60 টাকা নেয়। তো এটা দিয়ে আপনাদের তো সাধারণত যাদের হইলো থাই গ্লাস আছে বা গ্লাসের ডোর আছে, থাই গ্লাসের জানলা আছে, তো দরজা জানলা ক্লিন করতে গেলে এটা সবার বাসায় থাকা লাগে। তো এগুলো একটা কিনে নেবেন, সেক্ষেত্রে বাসায় না থাকলে এটা হয়ে গেল, থাকলে তো আলহামদুলিল্লাহ হয়ে গেল। তো আমরা আপাতত এটা দিয়েও করতে পারবো এভাবে। তো এটা খুব সুন্দরভাবে কাজ করবে। তো যেহেতু আমার কাছে এই টুলস আছে, আমি আমারটা দিয়ে করবো, হ্যাঁ, আমি এটা দেখাচ্ছি না, ঠিক একইভাবে আপনারা ওগুলো দিয়ে ইউজ করতে পারবেন। তো এখন যেটা দেখাবো যে আমার কাজ হচ্ছে এই জায়গাটার মধ্যে আমি স্টিকার লাগাবো। এই জায়গাটা আমি পুরোপুরি ক্লিন করে নিয়েছি, কোনো ধুলাবালি নাই আপাতত। তো তারপরে স্টিকারটা লাগানোর জন্য এই জায়গাটাকে আমি প্রথমে শ্যাম্পু দিয়ে ভিজাই নিব। তো আমি শ্যাম্পু দিয়ে এটাকে ভিজাই নিছি, এই তাহলে শ্যাম্পু দিয়ে ভিজাইলাম। ওকে, তো এখন এই হচ্ছে স্টিকার। তো স্টিকারটা হলো, এটা একটা বাতিল স্টিকার। তো এই স্টিকারটা একটা জিনিস দেখাই আপনাকে। তো এই পাশটা হলো প্লাস্টিক। তো প্লাস্টিক এটা এমনি গ্লোসি দেখা যায়, মানুষ এটাকে গ্লোসি ইনজেক্ট বলে সেল করে, কিন্তু এটা হলো অ্যাকচুয়ালি ভিনাইল। তো ভিনাইলের হয় কি, প্লাস্টিকটা অনেক মোটা হয়, আর ইনজেক্টের ক্ষেত্রে প্লাস্টিকটা পাতলা হয়, কিন্তু প্রিন্ট কোয়ালিটি এবং ফিনিশিং অনেক ভালো হয় ইনজেক্টের ক্ষেত্রে। তো সেক্ষেত্রে ভিনাইলটাই দেখাই। ভিনাইলের চেনার আরেকটা উপায় হলো, এই পিছনে যে কাগজটা আছে, এই এখানে যে আঠা আছে, এই আঠাটা কিন্তু অনেক স্ট্রং একটা আঠা, যার কারণে এই আঠাটা লাগাইতে গিয়েই তখন দেখা যায় যে লোক অনেক ডিস্টার্ব হয়ে যায় আঠা অনেক স্ট্রং হওয়ার কারণে, যার কারণে আমরা শ্যাম্পু দিয়ে এটাকে ভিজাই নিয়েছি। তো এটা যদি আমরা এইভাবে খুলি, এই পিছনের যে অংশটা, এই অংশটা হলো কাগজ। এই কাগজটা এক পাশে হলে ল্যামিনেশন করা, আর এক পাশে হলে খসখসা। তো এরকম কাগজ যদি থাকে তাহলে সেটা আপনার হচ্ছে ভিনাইল পেপার। তো ভিনাইল পেপারটাই মূলত কম দামি। আর আমরা যেটা ইনজেক্ট পেপার বলি, ইনজেক্টের মধ্যে ম্যাট ল্যামিনেশন থাকে, গ্লোসি ল্যামিনেশন থাকে। তো ইনজেক্ট পেপার যেটা বলি, সেই ইনজেক্টটা হচ্ছে এখানে আপনার কাগজ থাকবে না, এখানে একটা ট্রান্সপারেন্ট একটা পলি থাকবে, ট্রান্সপারেন্ট পলি থাকবে পিছনে। আবার সামনের দিকে যে পলি থাকবে, এই পলিটা উঠায় ফেলেন না, এটা কিন্তু ল্যামিনেশন। তো পিছনের যে পলিটা থাকবে এটা আপনারা উঠাবেন। তো এটা যেহেতু ভিনাইল, আমি পিছনের কাগজটা উঠাচ্ছি। তো এটাকে আমি পুরোপুরি উঠাইলাম। বড় স্টিকার হইলে দুই ব্যক্তির সাহায্য নেবেন যেন এটা পড়ে না যায়, এই উঠাই ফেললাম। তো এখন এখানে হইলো এই পাশে কিন্তু অনেক শক্ত আঠা। তো এই আঠাটা এত স্ট্রং, একবার লাগানোর পরে আবার যখন খুলতে যাবেন, খুলতে গেলে স্টিকারটা নষ্ট হয়ে যাবে। তো পরবর্তীতে এই স্টিকারটা আবার আপনি প্রপারভাবে লাগাইতে পারবেন না। তো এই জন্য আমি এই জায়গায় শ্যাম্পু দিয়ে ভিজাই নিলাম, এবং এই আঠা যেখানে আছে এই জায়গাও আমি শ্যাম্পু লাগাবো, দেন এটাও পিছলা হয়ে যায় আর কি। হ্যাঁ, এখানেও আমি হলো শ্যাম্পু লাগাই নিলাম। শ্যাম্পুটা ভালো মতোই লাগাবেন, যেন দেখবেন যে সব জায়গায় যেন শ্যাম্পুটা সুন্দর মতো লাগে। হ্যাঁ, তো শ্যাম্পুটা লাগাই নিলাম। হাত ক্লিন থাকতে হবে, তো এনশিওর করতেছি যে সব জায়গায় যেন লাগে, সব জায়গায় লাগলো। ওকে, এখন যখন আমি এটাকে আমার নির্দিষ্ট জায়গায় সেট করব, এই দেখেন এটা কিন্তু খুব সুন্দর মুভ করছে, কারণ এটা মুভ করছে, আঠা আছে কিন্তু মুভ করছে এই জন্যই, কারণ এটা হলো এই শ্যাম্পু দেওয়ার কারণে অনেকটা ই হয়ে গেছে। হ্যাঁ, এই জায়গাটা আমাদের হইলো মুভ করছে। তো এখন যেটা হইলো, আমার স্টিকারটা লাগানো হয়ে গেল। অনেক সময় ফ্রিজে লাগাইতে গেলে হয় কি, যে দুই সাইডের অংশটা যখন এটাকে ভাঁজ করা হয়, তো ভাঁজের অংশটা অনেক সময় লাগতে চায় না, কারণ ওটা হইলো এই পানি থাকে, শ্যাম্পু থাকে। তো ওই অংশটা আমরা একটু আধা ঘন্টা এক ঘন্টা পরে লাগাই, পানিটা শুকায় গেলে পরে আমরা লাগাই। মূলত এই অংশটা আমি এখন ক্যামেরার কাছে নিয়ে আসো, এই যে এখানে বাতাস আটকে আছে, এই যে এখানে বাতাস, এই যে এটা ভিতরে বাতাস, এটা ভিতরে বাতাস, এটা ভিতরে বাতাস। তো এই যে এরকম যে বাতাস আটকে আছে, এই বাতাস আটকে থাকাগুলাই অনেকে সমাধান করতে পারে না। অনেক কিছু যে টানাটানি করে, কিন্তু পরবর্তী করে কি ব্লেড দিয়ে কাটে বা সুই দিয়ে ছিদ্র করে করে এভাবে চেপে চেপে পরে জায়গাটা কভার করার ট্রাই করে, এটা ভুল। তো আমি এটাকে লাগাই দিলাম, আমার এটা খুব ইজি অবস্থায় আছে। তো এখন যেটা করব আমরা, এটাকে ওই যে আমাদের যে টুলসটা আছে, এই যে টুলসটা, তো এই টুলসটা দিয়ে আমি এভাবে টেনে ভিতরের শ্যাম্পুটাকে বের করা ট্রাই করব। ভিতরে শ্যাম্পুটাকে বের করব এবং মাঝখানে যে বাতাসগুলো আছে এগুলো বের হয়ে যাবে। ওই যে আমি আরো যে টুলসগুলোর কথা বললাম ওইটাতে ঠিক একইভাবে করতে হয়। তো আমি এটাকে এভাবে করে টেনে ভিতরের বাতাস বের করে দিলাম, প্লাস শ্যাম্পু কিন্তু বের হয়ে যাচ্ছে, এই যে শ্যাম্পু বের হয়ে যাচ্ছে, এই যে টান দিলাম, এই যে শ্যাম্পু বের হয়ে যাচ্ছে। এখন এইখানে যখন আমরা টান দিব, তো টান দেওয়ার সময় এইখানে রংটা যেন নষ্ট না হয়, লেমিনেশন যেন নষ্ট না হয়, এই জন্য আমরা করবো কি, এটার উপরেও শ্যাম্পু দিয়ে দিব যেন একটু পিচ্ছিল হয়। তো পিচ্ছিল হলে হবে কি, তো আমি যখন এটাতে প্রেসার দিয়ে টান দিব তাহলে এখানে কোনো ক্ষতি হবে না, আর পিচ্ছিল না করলে এখানে লেমিনেশন বা কালারের ক্ষতি হতে পারে। তো টান দিব, এভাবে টান দিব, একেবারে সবই স্মুথলি। আমরা যদি আমি খেয়াল করি আমাদের কিন্তু ভিতরে বাতাসগুলো নাই, এয়ার বাবল সব বের হয়ে গেছে, একেবারে স্মুথ হয়ে গেছে, আমাদের একদম স্মুথ ভাবে লেগে গেছে। তো এটা এভাবে করে আমরা হইলো টোটালটাকে ফিনিশিং দিয়ে দেব। এই যে এখানে একটু কি হইলো উঁচা হয়ে আছে, আমি টান দিচ্ছি কিন্তু কতক্ষণ পরে আবার এটা ছেড়ে দিচ্ছি। তাহলে এখানে এই উপরে পেপারটার মধ্যে ভাঁজ ছিল, আমরা তো পেপারটা সাধারণত রোল করে দিই, কেউ কেউ পেপার ভাঁজ করে নিয়ে আসে, তো এই ভাঁজগুলা লাগতে একটু দেরি লাগে, সেক্ষেত্রে কয়েকবার এভাবে টানলে ওটা লেগে যাবে। তাহলে এখন আমাদের কি হইলো, এই টানাটানির কারণে ভিতর থেকে শ্যাম্পু বের হয়ে গেছে, ভিতর থেকে পানি বের হয়ে গেছে, এখন আছে শুধু আঠা। তো এখন এটা যখন শুকাবে এটা এতই শক্ত হবে, এটা এত স্ট্রং, এভাবে 20-30 বছর কিচ্ছু হবে না, এটা আপনারা এভাবে লাগাই নিতে পারবেন। আর যখন হইলো আমরা এটাকে ভাঁজ দিব, কোথাও যদি ভাঁজ দিতে হয়, আমি একটু উঠাই এটা, আপনারা উঠাবেন না। অনেক সময় আমরা যখন ভাঁজ দিতে যাই, এরকম ফ্রিজের মধ্যে যখন এই পাশটা আমরা লাগাইতে যাই, তখন এখানে লাগাইলে এভাবে উঠে যায়, এভাবে লাগাইলে এটা এভাবে উঠে যায়। তো যখন এভাবে উঠে যাবে আপনাদের, তখন আপনারা এটা ওয়েট করবেন, এটাকে এভাবে রাখবেন, তো এটার যে পিছনের অংশ আছে এখানে একটু পানি জমা থাকে এই কর্নারগুলোর মধ্যে, তো এখানে একটু টিস্যু দিয়ে এই পানিগুলাকে উঠায় নেবেন। মানে এটাকে পুরোপুরি লাগানোর পরে এখানে পানি থাকলে টিস্যু দিয়ে পানি উঠায় নেবেন, তারপর এটাকে এবারে রেখে দেবেন কিছুক্ষণ, আধা ঘন্টা রাখেন, 1 ঘন্টা রাখেন, সমস্যা নেই। যখন আপনার মনে হবে যে এই অংশটার মধ্যে পানি নাই, ড্রাই হয়ে গেছে, তারপর এটাকে আপনি লাগাই দেবেন এভাবে। সেক্ষেত্রে আপনি এটাকেও ইউজ করতে পারেন, এটাতে এভাবে করে করে আপনার লাগাই নেবেন, তখন এটা হলো ফাইনালি স্ট্রং লেগে যাবে এভাবে ফ্রিজের দুই সাইড। এই হইলো আমাদের, এটা এখনো ভিজা আছে দেখে আমি উঠাইতে পারলাম, দেন আবার লাগাইতে পারলাম। এই যে এখানে যেরকম হইলো, ম্যাক্সিমাম লোকরা স্টিকার লাগাইতেছে এরকম করে ফেলে, পরে এটাকে ব্লেড দিয়ে কাটাকাটি করে, নাহলে আবার তুলে আবার লাগায়, এগুলো করতেছে, স্টিকারের আঠার অনেক ক্ষতি হয়ে যায়। তো এটা আপনারা করবেন না, শ্যাম্পু দিয়ে শুরু থেকে এভাবে লাগাবেন। এই যে এখানে কিন্তু একটা বাতাস আটকা আছে, ওচা হয়ে আছে, এই যে বাতাস, তো এরকম অনেকেরই থাকে, পরবর্তীতে তারা ব্লেড টেড লাগায় পরে ইউজ করে। যাক, আমি এটাকে উঠায় আবার ই করলাম দেখে এখানে আমার বাস পড়ে গেছে। তো এভাবে করে আপনার স্টিকার লাগাবেন, তো সেই ক্ষেত্রে যেটা হবে স্টিকারের কোনো ক্ষতি হবে না এবং স্থায়ী হবে। কারণ লাগানোটা খুব ফিনিশিং না হইলে একটা জিনিস আপনার সুন্দর করে লাগাবেন, সেটা তো হইলো পরে ভালো দেখাবে না, মানুষের দেখে বলবে এটা জিনিসটা ভালো হয় নাই, তাই না? আচ্ছা, তা আমরা হইলো এটা হলো ভিনাইল লাগাইলাম। তো জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য আমি ছোট্ট একটা টুকরা আমাদের একটা ফ্রিজের মধ্যে ছোট একটা টুকরা দিয়ে আমি একটা ইঙ্কজেট পেপার লাগাবো, একটা ইঙ্কজেট স্টিকার, জাস্ট ছোট্ট একটা স্টিকার লাগাবো, লাগিয়ে আপনাদের দেখাবো যে এটা কেমন হয় বা স্টিকারটা কেমন থাকে, তাহলে আপনারা বুঝবেন যে ইঙ্কজেট পেপারটাও কেমন হয়। তো এটা আপাতত আমি শেষ করে দিচ্ছি। হ্যাঁ, আমরা এখন হচ্ছে এই যে ডাবল ডোরের ফ্রিজটা, তো এটার মধ্যে একটা ছোট ছোট একটা ইঙ্কজেট প্রিন্ট লাগাবো, জাস্ট খালি হচ্ছে দেখানোর জন্য। আমি এই যে একটা বিড়াল নিয়ে এসেছি, এটা ইঙ্কজেট প্রিন্টের, এটা গ্লোসি, আর এটার উল্টা পাশটাও এটা একটা গ্লোসি ভাব আছে। হ্যাঁ, আর আগেরটা তো উল্টা পাশে শুধু জাস্ট কাগজ ছিল, এটা উল্টা পাশে একটা গ্লোসি ভাব আছে। তো এটা উল্টা পাশে একটা পাতলা একটা পলি আছে, এটা আমি এখানে লাগাবো, আপনারা একটু দেখেন। এটার ক্ষেত্রেও যেটা হয় হচ্ছে ক্লিন করে নিতে হবে, শ্যাম্পু করতে হবে।